FII খাতা খুললো, সেই খাতা খোলার পরেই কি এই পরিবর্তন ঘটল? নিফটি যদি আমরা দেখি, সেটা আমরা দেখলে কি বুঝতে পারবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা যদি নিফটি ফলো করি, দেখা যাবে পরপর 8 দিন টানা প্রায় নিফটি বেড়েছিল। 8 দিন বাড়ার পর, এবং তখন কিন্তু FII entry নেয়নি। গতকাল 809 কোটি টাকা FII access by করেছে, সেলের থেকেও বেশি। আজকে সবাই ভেবেছিল যে মার্কেট প্রচুর বাড়বে বা মার্কেট বাড়বে। আজকে সকাল থেকে মার্কেট একটু পজিটিভ মুডে ছিল, এখন একটু মার্কেট নেগেটিভ মুডে আছে, প্রায় 40 পয়েন্টের নিচে চলছে নিফটি। এবং ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে কন্টিনিউয়াস আপ ট্রেন্ডে আছে, 300 350 পয়েন্ট আপ ট্রেন্ডে গেছিলো, এখন 150-এর জাস্ট নিচে চলছে, পজিটিভে চলছে, কিন্তু প্রায় 130-40 পয়েন্ট পজিটিভে চলছে, আর মার্কেট প্রায় শেষের দিকে। তো FII খাতা খুললো, 809 কোটি টাকা কালকে এক্সেস বাই করলো, তা সত্ত্বেও মার্কেট আজ পড়ে গেল। আজকে তো এখন FII result আমরা পাচ্ছি না। তো আলটিমেটলি এতে কী ঘটছে যে দেখা গেল নিফটি 8 দিন পড়লো, আজকে সকালে পজিটিভ মোডেই খুলেছিল, বেশ ধরে রেখেছিল পুরোপুরি, তারপরে আবার লাস্টে একটু নেগেটিভ করলো। এটা যদিও খুব একটা বেশি নেগেটিভ করতে পারেনি সেই হিসাবে, কিন্তু আজকে সেক্টরের দিক থেকে যদি দেখি, আজ সকাল থেকে ম্যাক্সিমাম সেক্টর সব পজিটিভ ছিল। Media, metal, energy, PSU bank, pharma, Nifty bank, financial service, IT সব আজকে সকালে পজিটিভ ছিল। কিন্তু রিয়েলিটি সেক্টরও পজিটিভে ঢুকেছিল, তো রিয়েলিটি সেক্টরকে লাস্টে অনেকটা ফেলে দিয়েছে, তার ফলে নিফটি অনেকটা পড়ে গেছে, অনেকটা মানে ওই 40 পয়েন্ট 50 পয়েন্টের মতো পড়ে গেছে নিফটি। তো রিয়েলিটি সেক্টরের জন্যই মেন এটা হয়েছে। FMCG sector সকাল থেকে মাইনাস ছিল। তো এছাড়াও সেক্টর সমস্ত কিন্তু পারফরমেন্স ভালো আছে। নিফটি পড়ে গেছে এই কারণে রিয়েলিটি এবং এফএমসিজির জন্য। IT এখনও একটু প্লাসে ধরে আছে, সবথেকে আজ বেশি বেড়েছে মিডিয়া সেক্টর এবং মেটাল সেক্টর। তো এটা হচ্ছে সেক্টর পারফরমেন্সের ব্যাপারগুলো বললাম। এর সাথে সাথে যদি আমরা দেখি, অনেক শেয়ার আজকে 52 কিন্তু হাই মারছে। তো 52 উইক হাই শেয়ারগুলো যদি আমরা দেখি, যেমন লরাস ল্যাব আজকে 3% বেড়েছে, 630 টাকার কাছে, এটা 52 উইক হাই চলছে। ইউপিএল এটাও কিন্তু 345 টাকার কাছাকাছি চলছে, এটাও আজকে 52 উইক হাই মেরেছে।
মুথুট ফিন্যান্স 2265 টাকা চলছে, এটাও 52 উইক হাই চলছে। বাজাজ ফিন্যান্স 8511 এখন চলছে, আরও উপরে গেছিলো। জেকে সিমেন্ট 4932-34 চলছে। এসআরএফ 2955-র কাছাকাছি চলছে। এই স্টকগুলি কিন্তু সব 52 উইক হাই এবং প্রত্যেকটি স্টকই ভালো। আবার যদি আমরা লোয়ের দিকে দেখি, 52 উইক লোতেও কিছু সামান্য শেয়ার আছে, যেটা হচ্ছে টিউব investment আছে, এটার দাম আছে প্রায় 2975 টাকার কাছাকাছি, এটা 52 উইক লোতে চলছে, 3.6% এখন মাইনাসে আছে। ইজি ট্রিপ প্ল্যানার এটাও 3%-এর মধ্যে নেগেটিভ আছে, 12 টাকা 90 পয়সা চলছে। জেকে টায়ার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ এটাও সামান্য নেগেটিভ আছে, এখন 311 টাকা 75 পয়সা। কাজারিয়া সিরামিক 978 টাকার মধ্যে দাম চলছে, এটা 2%-এর মধ্যে পজিটিভ আছে। কিন্তু এই যে চারটি শেয়ার আমি বললাম, এই চারটি শেয়ারই কিন্তু আজকে 52 উইক লোতে রান করছে। আজকে প্রচুর শেয়ার বেড়েছে এবং পড়েওছে অনেক শেয়ার। টপ গেনার্সের মধ্যে আপনারা দেখেইছেন ইরিস লাইফ সায়েন্স ছিল, গ্লোবাল হেলথ কেয়ার ছিল, নিপন ছিল, মতিলাল ওসওয়াল ছিল, অ্যাপেল ছিল, জুবিলিয়ান ছিল। আর টপ লুজার্সের মধ্যে যেগুলি ছিল সেগুলো সিগমা এসজিএস ছিল, শোভা ছিল, ফিনিক্স মিল ছিল, গোদরেজ প্রপার্টিস ছিল, থার্ম্যাক্স ছিল, ফাইন অর্গ্যানিক ছিল। এগুলি সব আজকে 52 উইক লোতে ছিল। এগুলি সব আজকে টপ লুজার্সের মধ্যে ছিল, 52 উইক লো না, টপ লুজার্সের মধ্যে ছিল। তো ওভারঅল মার্কেট যদি আমরা দেখি যে কদিন ধরে মার্কেট বেশ একটা ভালো পজিটিভ মুভমেন্ট দিল, আজকে স্লাইটলি একটু নেগেটিভ, প্রায় 50 পয়েন্টের মতো, 52 পয়েন্টের মতো একটা নেগেটিভ বন্ধ হয়েছে। কিন্তু ব্যাঙ্ক নিফটি আজকে প্রায় 150 পয়েন্টের কাছাকাছি প্লাসে বন্ধ হয়েছে, নিফটি মাইনাসে বন্ধ হয়েছে। আর সেন্সেক্স নেগেটিভেই বন্ধ হয়েছে, প্রায় 300 পয়েন্টের নিচে মাইনাসে বন্ধ হয়েছে সেন্সেক্স। তো ওভারঅল মার্কেট যদি আমরা বিচার করি, FII ঢুকেও কিছু সেরকম করতে পারেনি, আজকে মার্কেট নেগেটিভেই রইল। সেই কারণে FII যদি না ঢুকতো এই কদিন, যেমন FII সেলিংয়ে ছিল, তা সত্ত্বেও ডিআই কিন্তু মার্কেটকে একটা বেশ ভালো পজিটিভ মোমেন্টে নিয়ে গেছিলো। আর সেখানে FII পুরোপুরি নেগেটিভে ছিল। FII প্রায় 23 দিন কন্টিনিউ সেল করে গেছে, তারপর গতকাল 809 কোটি টাকার মতো বাই করেছে। তা সত্ত্বেও আজকে কিন্তু সেইভাবে মার্কেট পজিটিভ হয়নি, কিন্তু মর্নিংয়ের মুডটা বেশ ভালো ছিল, পজিটিভের দিকেই ছিল।
যারা 16ই ফেব্রুয়ারি ক্রিপ্টোকারেন্সির ব্যাচে ক্লাস করতে চান, যেটা একটা অফলাইন ব্যাচ হবে, রবিবার 2টো থেকে শুরু হবে ক্রিপ্টোকারেন্সির ব্যাচ, তারা যোগাযোগ করবেন। আর 23 মার্চ আরেকটি অফলাইন ব্যাচ শুরু হবে, সেটা স্টক মার্কেটের উপরে। সেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং price action, candlestick, chart pattern এবং কিছু ফর্মুলা সেটিং হয় ইন্ট্রাডে, সুইং এবং অপশানের জন্য, যেগুলি আমরা ডেলি ডেলি বের করে নিতে পারি সেই স্টকগুলি সেই ফর্মুলার সাহায্যে স্ক্যান করে এই ধরনের কোর্স শেখানো হয় এবং লাইভ মার্কেটে দেখানো হয়, ক্রিপ্টোকারেন্সিও দেখানো হয় এবং স্টক মার্কেটের ক্লাসও লাইভ মার্কেটে দেখানো হয়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে উত্তর দিয়ে দেওয়া হবে। যারা আপনারা অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট করছেন, এরকম কয়েকটি কমেন্টের আমি অ্যান্সার আপনাদের দিয়ে দেবো এবং আপনারা কন্টিনিউ কমেন্ট করতে থাকবেন, কোনো অসুবিধা নেই, আমি পরপর ভিডিওতে দিয়ে দেবো। এখানে যে যে শেয়ারগুলি নিয়ে আলোচনা হচ্ছে সেটা আমার কোনোটাই রেকমেন্ডেশন নয়, সেটার সম্বন্ধে একটা আইডিয়া দেওয়া মাত্র। এবং এই চ্যানেলে সমস্ত শেয়ার এডুকেশন পারপাসের জন্য, এবং এই শেয়ার দেখে কেউই কেনা বেচা করবেন না, যে যার অ্যাডভাইসারের সঙ্গে পরামর্শ করবেন। তার কারণ share market is subject to market risk, এখানে বিনিয়োগ এবং ঝুঁকি সবসময় থেকেই যায়। সেই জন্য নিজেরা ভালো করে শিখবেন, জানবেন এবং বুঝবেন এবং বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে শেয়ার কিনবেন। আপনারা জানতে চেয়েছেন মিস্টার রিন্টু দাস হাডকো নিয়ে কিছু বলুন, 285টা বাই করা আছে। দেখুন এখন এর দাম চলছে 200 টাকার উপরেই, 209 টাকার কাছাকাছি চলছে। একসময় এই শেয়ারটা 354 টাকা গেছিলো, কিন্তু সেখান থেকে 45% নিচে চলে এসেছিলো, এখন একটু তার থেকে একটু প্লাসে আছে। এবং এটা যেটা বুক ভ্যালু দাঁড়াচ্ছে সেটা হচ্ছে প্রায় 86 রুপিসের কাছে বুক ভ্যালু, ফেস ভ্যালু 10 টাকা, কোনো স্প্লিট হয়নি। এটা যেহেতু একটা ফিন্যান্স কোম্পানি, সেই কারণে এর ডেপ্ট আছে 5.46, FII কিন্তু সামান্য কমিয়ে দিয়েছে আর ডিআই সেখানে স্টেক বাড়িয়েছে আর কোম্পানির প্রফিটও বেড়েছে। মিস্টার আব্দুল কাদের জানতে চেয়েছেন বন্ধন ব্যাংক নিয়ে কিছু বলুন। দেখুন বন্ধন ব্যাংক এই কিছুদিনের মধ্যেই লো মেরে এসেছে 137 টাকাতে এবং বন্ধন ব্যাংক প্রচুরই পড়েছে, তো সেটা আপনারা অবশ্যই জানেন। এই বন্ধন ব্যাংকই 2019 সালে যদি দেখেন 650 টাকা ছিল, সেই শেয়ারটা এখন 153 টাকার কাছাকাছি, জাস্ট 150-এর উপরে চলছে এবং 52 লোতে চলে এসেছিলো 137-এ। তো এর বুক ভ্যালু আছে 134, স্টকটি ফেস ভ্যালু 10ই আছে, এখনও স্প্লিট হয়নি। ডেপ্ট আছে প্রচুর 10.8%। FII DI দুজনেই সামান্য কমিয়েছে, অর্থাৎ স্টেক কমিয়েছে। আর এটার গভর্নমেন্টের কাছে কিছু শেয়ার আছে 0.07%। প্রফিট কোম্পানির বেড়েছে। মিস্টার অসিত মুখার্জি জানতে চেয়েছেন ডিফেন্স, সেমিকন্ডাক্টর, গ্রিন এনার্জি কোন কোন সেক্টর উপকৃত হতে পারে। দেখুন, তিনটি সেক্টরই খুব প্রসপেক্টিভ এবং খুব আপরাইজিং সেক্টর। ডিফেন্স সেক্টর তো আমরা জানি হাই থেকে অনেকটাই ডিফেন্স সেক্টর সব পড়ে গেছে, তা কিন্তু এবারের বাজেটে ডিফেন্স নিয়ে বা রেল নিয়ে খুব একটা আলোচিত কিছু সেরকম পাওয়া যায়নি, যার ফলে এই স্টকগুলি খুব একটা বাড়ছে না। তো সেমিকন্ডাক্টর আগামী দিনে খুব ভালো হবে, যেহেতু এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গে এটা রিলেটেড, সেই কারণে সেমিকন্ডাক্টর স্টক সব ভালো হবে এবং এই সেক্টরটিও ভালো আগামী দিনে হবে। যারা লং টার্মে ইনভেস্ট করছেন তাদের জন্য একটা ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। গ্রিন এনার্জি যেটা জানতে চেয়েছেন, এটিও একটি খুব প্রসপেক্টিভ সেক্টরের মধ্যে পড়ে। আগামী দিনে সমস্ত কিছু ভেহিকলস থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা চাচ্ছি যাতে কার্বন এমিশন না হয়, সেই জন্য গ্রিন এনার্জি আগামী দিনে একটা ভালো প্রসপেক্টিভ জায়গা নেবে, খুব ভালো একটা রিটার্ন পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। মিস্টার সুব্রত পাল জানতে চেয়েছেন RVNL এর সম্বন্ধে কিছু বলুন। এটা দেখুন, একসময় প্রচুর হাই মেরেছিল, 647 এরকম জায়গায় গেছিলো, এখন 400 টাকার কাছাকাছি দাম চলছে। লোতে চলে গেছিলো 213 টাকা। এর বুক ভ্যালু 38 রুপিস আছে, ফেস ভ্যালু 10ই আছে, ডেপ্ট আছে 0.68। FII এটা একটু প্লাস করেছে, অর্থাৎ হোল্ডিং বাড়িয়েছে, DII কিছুটা হোল্ডিং কমিয়েছে। মিস্টার কমল পাইন জানতে চেয়েছেন ক্যাম্প শেয়ার সম্বন্ধে কিছু বলুন। ক্যাম্প শেয়ারটি অ্যাকচুয়ালি অনেকটা পড়ে গেছে, প্রায় 37% এই স্টকটা পড়ে গেছে, প্রায় 2000 টাকার মতো এই স্টকটা পড়ে গেছে উপর থেকে, হাই থেকে। তবে লাস্ট দুদিন এই স্টকটা বেড়েছে। তো এখন এই স্টকটাকে আমরা যেহেতু অনেক নিচে এসে গেছে, এই স্টকটা আপনারা খেয়াল রাখতে পারেন। এগুলো আমার কোনো রেকমেন্ডেশনে আপনারা জানতে চেয়েছেন চ্যানেলে, সেই জন্য এটা সম্বন্ধে একটা ওভারভিউ আইডিয়া দিচ্ছি। মিস্টার শুভব্রত দে জানতে চেয়েছেন ক্রিপ্টো কোর্স ফি কত। এগুলি আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9875313177, ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন, ওই নাম্বারটিতে জানতে চাইবেন, সব ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে, কোথায় ক্লাস হয়, কতদিন ক্লাস হয়, কোর্স ফি কত, ক্লাসে কী কী থাকে, কোর্সের মধ্যে কী কী থাকে, সেগুলি সব ডিটেলস বলে দেওয়া হবে। যারা ক্রিপ্টো কারেন্সির ব্যাচে ক্লাস করতে চান 16ই ফেব্রুয়ারি এবং স্টক মার্কেটে ক্লাস করতে চান 23 মার্চ, তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য।